জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, হাটে শরীফ, লেট শামসুদ্দিন পিতার নাম। আমি হাটে শরীফপুর ইউনিয়ন পরিষদের এই মোটামুটি এরশাদের সময় আমি আছে সদস্য ছিলাম। হ্যাঁ, বোয়ালদা ইউনিয়ন মেম্বার ছিলাম, সদস্য ছিলাম। সেখান থেকে আমি আছে চলে আসছি আর কি এপারে, মানে এখানে প্রায় 28-30 বছর হয়ে গেল আমার আসা।
এখানে কত বছর হলো?
হ্যাঁ হ্যাঁ, এখানে ব্যবসা বাণিজ্য করি, এখানে জায়গা কিনে এই যে বাড়ি করেছি। কিন্তু এই রাস্তাটার জন্য বহুত আমরা এই করেছি, কিন্তু এই পর্যন্ত রাস্তাটা আমরা করতে পারলাম না। ওয়ালাইকুম সালাম।
বলছি, এই যে কুষ্টিয়া সদর ৩ আসনের মাননীয় সংসদ সদস্য, বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জননেতা জনাব মাহবুবুল আলম হানিফ সাহেব তৃতীয়বারের মতো, তৃতীয়বারের মতো বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করেছেন।
হ্যাঁ, তৃতীয়বার।
ইনি বিগত মানে এবার এর আগে এই কুষ্টিয়াবাসীর জন্য কেমন উন্নয়নমূলক কাজ করেছেন আর এবং তার পরবর্তী আর কি কি কাজ তার অসমাপ্ত আছে বলে আপনি মনে করেন?
না, ঠিকই আছে, কিন্তু ঘটনা হচ্ছে কি যে আমাদের মাননীয় সংসদ সদস্য হানিফ সাহেব আমাদের কুষ্টিয়ায় যেসব উন্নয়ন কাজ করেছেন, যেমন জানা আছে আপনার আছে হাসপাতাল করে দিয়েছেন, হ্যাঁ, মেডিকেল হাসপাতাল, তারপর আছে আমার হরিপুরের, হ্যাঁ, সেতু করে দিয়েছে। এই হরিপুরে ধরেন আপনার, হ্যাঁ, হরিপুরে ধরেন আছে এখন এত সুন্দর হয়েছে, এখন শহরের চাইতে দাম বেশি হয়ে গেছে হরিপুরের বুকে কিন্তু। হ্যাঁ, হরিপুর তো আমারও তো বাড়ি ছিল, এখন মনে হচ্ছে যে আবার হরিপুরে চলে যায়, এরকম অবস্থা। এখন ধরেন হরিপুরে এত সুন্দর রাস্তাঘাট বা এমন যোগাযোগ হয়েছে, আপনি মঙ্গলবার থেকে যদি এখন শহরে যাওয়া যায়, এখন হরিপুরেই আগে যাওয়া যায়, এমন পর্যায়ে গেছে, তাই না? তো এখন দেখা যাচ্ছে যে হরিপুর উন্নয়ন করেছেন, তারপরে এই রাস্তাঘাট, এই যে সব ড্রেন ট্রেন এগুলো হয়েছে, উন্নয়ন হয়েছে, আরও সামনে যেসব কাজ অসমাপ্ত আছে ওইগুলো হয়তো বাছাই করে আবার ইনশাল্লাহ উনি করবেন বলে আমরা আশা রাখি। হ্যাঁ, তার মানে উনি যেসব উন্নয়ন কাজ করেছেন, আরও ওনাকে আরও দীর্ঘজীবী করুক, আরও দরকার হলে আরও 20 বছর থাক, আমরা এটা কামনা করি। হ্যাঁ, তাই না? তার মানে যেসব কাজগুলো করেছে এরকম লোকেরই দরকার। আর একটা জিনিস কি ধরেন, যারা জ্ঞানী, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, যারা জ্ঞানী আছেন তারা কিন্তু দেখা যাচ্ছে কি বাছাই করলে পারে এই কুষ্টিয়ার সদরে, হ্যাঁ, হানিফ সাহেবের মতো লোক কিন্তু আর দ্বিতীয় কেউ পাবে না। তার কারণ আপনি বিএনপি হন আর জামাত হন আর ওই ওই আপনি নাঙ্গল মার্কা হন আর যে মার্কাই হন না কেন, ইনি হচ্ছে উপযুক্ত হিসাবে ভোট দিতে গেলে কিন্তু ইনি একেবারে জেনুইন ভোট পান। এটা কিন্তু হচ্ছে কোনো বেঁধে না, আপনি মানবিক দৃষ্টিতে বা তার সততা বা দেশের উন্নয়নমূলক কাজ করো যেগুলি করেছেন সেইভাবে দেখতে গেলে পারে এর মতো কিন্তু আর নাই। হ্যাঁ, এই জন্যে আমরা চাই যে ইনি আরও দীর্ঘদিন থাক, আমাদের কুষ্টিয়া পৌরবাসী বা এলাকার যতগুলো ইউনিয়ন পরিষদ আছে সমস্ত কিছু উন্নয়ন যেগুলি আছে তারা দেখায় দেখায় দেখছে যে এলাকায়, হ্যাঁ, তারা হয়তো অভিযোগ করলে পারে, সেগুলো ইনশাল্লাহ উনি করে দেবেন, আমরা আশা রাখি। হ্যাঁ,
সংসদ নির্বাচনে তার যারা প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল, তার প্রতিদ্বন্দ্বী আসলে কি তাদের কি তুলনা হানিফ সাহেবের সাথে করা যায়?
আরে না, কোথায় এটা একটা কোনো, আমি সে কথা বলিয়ে দিলাম যে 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 পার্টি কি না হোক উপযুক্ত হিসাবে ইনি ভোট পায়। মানে দেশে যে উন্নয়ন কাজ করেছেন ইনার মতো তার প্রতিদ্বন্দ্বিতা কেটে আছে আপনি দেখান তো দেখি কেউ আছে কি নাই বা কুষ্টিয়ার বুকে। এই যে একজন দাঁড়াইছিলেন পৌরসভায়, হ্যাঁ, আচ্ছা পৌরসভায় যে দাঁড়াচ্ছেন ওটা বাপ এক ছাড়া তো আর চেনতেছ না, ওনার নামই তো চেনে না আসলে, তো ও চেয়ারে জীবনে দেখিনি, হতে পারে হচ্ছে কুষ্টিয়ার উনি, কিন্তু ওর বাপের নামে হচ্ছে আনোয়ার সাহেবের ছেলে বলি, কিন্তু উনি হচ্ছে পরিচিত, তাই না? আর উনি কি করবো, অল্প বয়সে উনি কি করবেন কি কর, ওটা কোনো যুক্তিবিহীন ও সব। হ্যাঁ, ও খুব ভালো হয়েছে ধরেন।
তাহলে আপনার মনের কাছে মনে হয় যে জননেতা জনাব মাহবুবুল আলম হানিফ সাহেব একজন সুদক্ষ কুষ্টিয়া জেলার একজন কারিগর।
একজন মানে এক সুযোগ্য, মানে বলতে কি, হ্যাঁ, সুযোগ্য প্রতিনিধি উনি, তাছাড়া দ্বিতীয় আমার মনে হয় খুঁজে কোথায় পাওয়া যাবে না, এটা কুষ্টিয়ার বুকে তার নাই। হ্যাঁ,
তার কাছে কি আপনার কোনো চাওয়া পাওনা আছে কিনা?
না, চাওয়া পাওয়া মানে কি, এখন দেখা যাচ্ছে যে আমরা কিন্তু পৌরসভার, এটা সত্যি কথা বলতে কি, পৌরসভার অন্তর্গত আমাদের এই যে মঙ্গলবাড়িয়া ডাক্তার কিয়ামুদ্দিন সড়ক, এখানে আজ 30 বছর হলে আসলে বসবাস করতেছি।
আপনি কত নম্বর পৌরসভার কত নম্বর ওয়ার্ড? হুম হুম হুম।
হ্যাঁ, বসবাস এই রাস্তাটা এই পর্যন্ত কিন্তু হলো না, ড্রেন হয়ে গেছে কিন্তু রাস্তাটা হয় না, ওখানে পানি জমে থাকে, আমরা খুব কষ্ট করি। এর আগে আছে এই ওনার ভাইটা আসছিলেন, হানিফ সাহেব আসছিলেন, আমরা অভিযোগ করলাম যে দেখেন এই অবস্থা। হ্যাঁ, কিন্তু আমরা ভ্যাট ট্যাক্স, বাড়ির ট্যাক্স, এটা সেটা, আর আমার বলতে আমি তো 40,000 টাকা মাসে শুধু জর্দা ফ্যাক্টরিতে আমি ট্যাক্স দিই, আবার ধরেন 3,500 টাকা করে হচ্ছে ওই যে ট্রেড লাইসেন্স দিই, তারপর কত কি আরও তো বহুত কিছু দিই, সব মানে সরকারি আমি যা কিছু দেওয়া দরকার সবই দিই, কিন্তু এই রাস্তার জন্যই মানে অবহেলিত আমরা, মনে হচ্ছে আমরা অভিশপ্ত রাস্তা। এটা সত্যি, এটা তো পৌরসভার ভিতরে, আপনি গ্রামগঞ্জ রাস্তা ভালো, কিন্তু এটা পৌরসভা, এটা বহুত আমরা অভিযোগ করেছি পৌরসভায়, কিন্তু এটা ডাক্তার কিয়ামুদ্দিন সড়ক রোড।
রাস্তাটার নাম কি?
হ্যাঁ,
রাস্তাটার উন্নয়ন এবং মেরামত।
একেবারে বলতে যায় 30 বছর যাবৎ ওই রাস্তাটা, মানে এখানে সব বিল্ডিং বাড়ি কিন্তু, হ্যাঁ, প্রত্যেকের বাড়ি লাইন টাইন সব কিছু আছে, কিন্তু এই রাস্তাটার জন্য আমরা কষ্ট আছে এই পর্যন্ত।
তাহলে এটা কি আপনি আপনার এমপি মহোদয়ের কাছে?
হুম, হ্যাঁ, এমপি মহোদয়ের কাছে আমি জোরপূর্বক আবেদন জানাচ্ছি, হ্যাঁ, যাতে ইনি আমাদের এখানে সরাসরি দেখে, হ্যাঁ, রাস্তাটা একটু দয়া করে যদি করে দেন।
রাস্তাটার নাম হচ্ছে কিয়ামুদ্দিন।
হ্যাঁ, কিয়াদুর সড়ক, একে মঙ্গলবারে বাজার সংলগ্ন একেবারে পাশেই। হ্যাঁ, এটা ওখানে বিল্ডিং বাড়ি বহু কিছু হয়েছে, চাকরিজীবী এটা সেটা।
এরকম কোনো কিছু চাওয়ার আছে নাকি?
হ্যাঁ, না, আমার আর চাওয়ার কি আছে, এমন কি আছে? এখন কথা হচ্ছে যে এটা হচ্ছে এলাকা ভিত্তিক, যারা যারা অভিযোগ করবেন সেখানে সেখানে হয়তো ওনারা প্রদর্শন করবেন, তারপরে হয়তো ওরা, হ্যাঁ, নিয়ন্ত্রণ নিয়ে আসবেন কিভাবে।
আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।